আসসালামু আলাইকুম। আজকে একদম সরাসরি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব ইউটিউব থেকে আমি এক ভিডিওতে কত টাকা ইনকাম করতে পেরেছি, ইউটিউব 1000 ভিউ কত টাকা দেয়, ইউটিউব 1000 ভিউ আমাকে কত টাকা দিয়েছে, আপনাকে ইউটিউব 1000 ভিউ কত টাকা দিবে, এই সকল প্রশ্নের উত্তর আজকে আমি দেওয়ার চেষ্টা করব। একদম সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করব যে ইউটিউবের ইনকামটা কীরকম আসে, কিভাবে আসে। তো আশা করি এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখতেছেন একদম শেষ পর্যন্ত দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, সেই সাথে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো এই মুহূর্তে যারা আপনারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সহযোগিতায়, আপনাদের সাপোর্টে আমার এই যে বর্তমান চ্যানেলটা মনিটাইজেশন পেয়েছি গত 3-4 মাস আগে। তো আমি মূলত মজার চলেই আমার এই চ্যানেলটা তৈরি করেছিলাম। পরবর্তীতে আপনাদের ভালোবাসা এবং আপনাদের সাপোর্টে আমার চ্যানেলটা সামনে এগিয়ে নিতে পারছি এবং মনিটাইজেশনের যে সকল শর্ত রয়েছে সকল শর্তই খুব অল্প দিনে আপনাদের সাহায্য সহযোগিতায় পূরণ হয়ে গেছে। তো আমি বর্তমানে মনিটাইজেশন অন করা আমার চ্যানেলটা আমি টুকটাক ইনকাম করতে পারতেছি। তো আমি আপনাদেরকে আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আজকে দেখানোর চেষ্টা করবো ইউটিউব ইনকাম কীরকম দেয় এবং ইউটিউব 1000 ভিউ কীরকম ইনকাম আসে, সকল কিছুই একদম সরাসরি আপনাদেরকে আজকে আমি দেখানোর চেষ্টা করব।
এইখানে আমার চ্যানেলে যে লাইফ টাইম ইনকামটা, ওই ইনকামটা আমি হাইড করে রেখেছি, কেননা ওই ইনকামটা আজকে আপনাদেরকে আমি দেখাবো না। আমি আমার 2 থেকে 3টা ভিডিওর ইনকাম আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করতে পেরেছি এবং আপনাদেরকে ইউটিউবে 1000 ভিউ কত টাকা দিবে, আমাকে ইউটিউব 1000 ভিউ কত টাকা দিয়েছে, ওইটাই আজকে আপনাদেরকে আমি সরাসরি দেখানোর চেষ্টা করব। তো আশা করি আমার এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত আপনারা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন, সেই সাথে আমার চ্যানেলে একজন সদস্য হয়ে যাবেন, সাবস্ক্রাইব করবেন। তো এখন চলেন আমার কম্পিউটারের স্ক্রিনে একদম সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেই যে আমার ইউটিউব থেকে ইনকাম কত হয়েছে এক ভিডিওতে। এরকম 3 থেকে 4টা ভিডিও আপনাদেরকে আজকে আমি এখন দেখাবো। এই যে এখানে আমার যে ভিডিওটা, এই ভিডিওটাতে আপনারা দেখতে পাচ্ছেন 4210টা ভিউ হয়েছে আমার এই ভিডিওতে এবং এই ভিডিও থেকে আমি আপনার 95 ঘন্টা ওয়াচ টাইম পেয়েছি, 59টা সাবস্ক্রাইবার পেয়েছি আমার এই চ্যানেলে। সেই সাথে আমার এই ভিডিও থেকে ইনকাম করেছি আমি 0.57 সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে মিনিমাম আপনার 60 টাকার মতো হবে। তো এই ভিডিও থেকে প্রতি 1000 ভিউয়ে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, এখন এইটা দেখার জন্য আমরা এই ভিডিওর আরপিএমটা চেক করে নেব। তো এই ভিডিওর আরপিএমটা চেক করার জন্য আমরা স্ক্রল করে আর্নিংয়ে যাব। আর্নিংয়ে যাওয়ার পরে একদম স্ক্রল করে নিচে চলে যাব, একদম নিচে আসলাম। নিচে এসে যেটা দেখতে পারবো এখন আমি আরপিএমটা, অর্থাৎ 1000 ভিউ ইউটিউব আমাকে কত টাকা দিবে। তো আরপিএম, এই ভিডিওর আরপিএম আপনার 0.14 সেন্ট, অর্থাৎ এই ভিডিওটা আমার 1000 ভিউ হইলে আমাকে ইউটিউব দিবে 0.14 সেন্ট, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে হবে আপনার 15 থেকে 16 টাকা।
তারপর এই ভিডিওটা আপনি দেখেন, এই ভিডিওটাতে আমার ভিউ রয়েছে আপনার 6085টা। এই ভিডিও থেকেও আমি মোটামুটি ভালো একটা ওয়াচ টাইম পেয়েছি, সাবস্ক্রাইবার পেয়েছি এবং এই ভিডিও থেকে আমি $1.13 ইনকাম করেছি। এই ভিডিওর আরপিএমটা আপনাদেরকে আমি দেখিয়ে দেই। আর্নিংয়ে গেলাম, যাওয়ার পরে একদম নিচে চলে যাব, একদম নিচে নিচে যাওয়ার পরে এই ভিডিওর আরপিএম আপনাদেরকে একদম আমি এখন সরাসরি দেখাইতেছি। এই ভিডিওর আরপিএম প্রতি 1000 ভিউ এই ভিডিও থেকে আমি পেয়েছি আপনার 0.19 সেন্ট, যেটা বাংলা টাকায় আপনার 24 থেকে 25 টাকার মতো হবে। তো এই ভিডিও 1000 ভিউ আমি 19 সেন্ট পেয়েছি। তো এখন আরেকটা ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব, ওই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করেছি ইউটিউব ওই ভিডিওতে আমাকে কত টাকা দিয়েছে। ওই ভিডিওর আসলে ইউটিউব সবগুলা ভিডিওতে একরকম আপনার ইনকাম দেয় না। এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনি 0.1 সেন্ট পেয়েছি, কিন্তু এই ভিডিওর আরপিএমটা আমার অনেক, ওই ভিডিওগুলোতে যেরকম ভিউ এসেছে ওই তুলনায় এই ভিডিওতে যদি ওই রকম ভিউ আসে তাহলে অনেক টাকা ইনকাম করতে পারবো। কেননা এই ভিডিওর আরপিএম রয়েছে আপনার 0.43 সেন্ট, যেটা পাই অর্ধেক আধা ডলার। তো এই ভিডিওটা 1000 ভিউ হইলে আমি আপনার ওই 43 সেন্ট পাবো, যেটা পাই অর্ধেক ডলার, অর্থাৎ আপনার 2000 ভিউ হইলে এই ভিডিওতে আমি পাবো $1। তো এই ভিডিওর ইনকামটা বেশি। এখন আপনাদেরকে আমি আরেকটি ভিডিওর ইনকাম দেখাই। আসলে আপনাদেরকে ওই যে বললাম সব ভিডিওতে একরকম ইনকাম ইউটিউব দেয় না। চলেন এখন আরেকটি ভিডিও আপনাদেরকে আমি দেখিয়ে দিই। এখন আপনাদেরকে আমি এই ভিডিওর আরপিএমটা এবং এই ভিডিওর যে ইনকামটা ওইটা আপনাদেরকে দেখাই। আসলে আপনাদেরকে আমি আগে বলেছি যে ভিডিওর আপনার আরপিএম যত বেশি থাকবে ওই ভিডিওর ইনকাম তত বেশি। আমি এখন আমার এই চ্যানেলে আরপিএমটা দেখি, অর্থাৎ 1000 ভিউ হইলে এই ভিডিও থেকে আমি কত টাকা ইনকাম করতে পারবো, এই জন্য স্ক্রল করে নিচে চলে আসলাম। এইখান থেকে আমি এই ভিডিওর আরপিএমটা আমি দেখতে পাচ্ছি 0.14 সেন্ট, অর্থাৎ এই ভিডিওটা 1000 লোকে দেখলে আমি 0.14 সেন্ট পাবো, যেটা বাংলা টাকায় কনভার্ট করলে আপনার মিনিমাম হবে আপনার 14 থেকে সরি আপনার 15 থেকে 16 টাকার মতো। তো এই হচ্ছে ইউটিউবের ইনকাম। আপনারা যারা নতুন ইনকাম করতে চান, নতুন ইউটিউব মনিটাইজেশন পেয়েছেন, ইনকাম কম দেখে মন ঘাবড়াবেন না, নিয়মিত কাজ করে যান। আপনার চ্যানেল যত পুরাতন হবে তত আপনাদের ইনকাম বাড়বে।